পুরুষদের জীবনে একদিন না একদিন নারী আসবেই, এ নিয়ে তাড়াহুড়োর কিছু নেই। তাড়াহুড়ো করে বা আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিয়ে নিলেন তো বোকামি করলেন। কাউকে ভালো লাগলো আর তার প্রেমে পড়ে যাওয়াটা বড় ভুল। হুট করে কাউকে বিয়ে করে ফেলার সিদ্ধান্ত নেওয়াটাও হতে পারে জীবনের চরম একটা ভুল। বরং সম্পর্কের ক্ষেত্রে একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু প্রশ্ন হলো, সঠিক সঙ্গী নির্বাচন করবেন কিভাবে? এই জটিল কাজটা সহজ করতেই আমাদের আজকের আয়োজন। জানলে অবাক হবেন, কয়েক ধরনের নারী আছে যাদের সবসময় এড়িয়ে চলা উচিত, তা সে অন্য যত গুণেরই অধিকারী হোক না কেন। আর এদের সাথে সম্পর্কে জড়ানো মানে জীবন শুকনো পাতার মতো হয়ে যাওয়া ছাড়া আর কিছু নয়। চলুন এদের সম্পর্কে জেনে নেওয়া যাক। এই তালিকায় একেবারে প্রথমে আছে বস টাইপ নারী। এরা দেখতে সুন্দরী, প্রাথমিক আচরণেও আপনার কাছে বেশ মার্জিত মনে হবে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই টের পাবেন আপনার সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়। এদের সঙ্গে সম্পর্ক শুরু হয় দারুণ এক বন্ধুত্ব দিয়ে, কিন্তু সময়ের সঙ্গে বুঝতে পারা যায় এই ধরনের মেয়েরা আসলে শাসন করতে ভালোবাসে। আপনি কার সঙ্গে কথা বলবেন, কোথায় যাবেন, কি করবেন, সব কিছুতেই তাদের সিদ্ধান্ত। আপনার নিজের ইচ্ছার কোনো মূল্য নেই। শাসনের নামে ভালোবাসার এই রূপটি সম্পর্ককে তিক্ত করে ফেলতে পারে। তালিকার পরের স্থানে আছে সব কিছুতে অস্পষ্টতা এমন নারী। এসব নারীদের সাথে পরিচয়ের পর মনে হয় জীবনের সঙ্গী হয়তো সে ছাড়া আর কেউ না, কিন্তু এমন নারীদের আচরণ থাকে বেশ জটিল। সে কখনো বলে তোমাকে ভালোবাসি, আবার কখনো তার কাজকর্মে বলে বিপরীত কথা। সত্যিই সে ভালোবাসে কিনা এটা বোঝার কোনো উপায় নেই। একসময় বোঝা যায় এদের সঙ্গে সম্পর্ক রাখা মানে জীবনটাকে অনিরাপদ অবস্থায় ফেলা। পরের অবস্থানে আছে তোমাকে আমার মতো হতে হবে এই টাইপের নারী। এই ধরনের মেয়েরা কি খাবেন, কোন কাপড় পরবেন, কোন ধরনের ছবি দেখবেন, কোন গান শুনবেন, সব কিছু নির্ধারণ করে দিতে চাইবে। কোনো বিষয়ে একমত না হলে সে শুধু আপনাকে দোষারোপ করবে। এ ধরনের সম্পর্ক জীবনে শুধুই মানসিক চাপ নিয়ে আসে। এরপর আছে সবসময় ঈর্ষণীয় নারী। এদের সঙ্গে প্রেমের শুরুটা হয় বেশ মধুর, কিন্তু সবসময় আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। আপনি যখন কোনো নারী সহকর্মীর সঙ্গে কথা বলবেন, তার মনে হবে যেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন। আপনার জীবনে সবসময় একটি অস্থিরতা কাজ করবে। এ ধরনের ঈর্ষাপ্রবণ সম্পর্ক একসময় মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। তালিকায় রয়েছে এমন নারীরা যাদের কাছে সম্পর্ক মানে তোমার সব কিছু আমার। এদের সঙ্গে প্রেমের গল্পটা একেবারে সিনেমার মতো। এসব মেয়েদের চিন্তাভাবনা সবকিছু কেবল আপনাকে ঘিরে। প্রথম প্রথম এমন নিঃস্বার্থ ভালোবাসা যে কারোরই ভালো লাগবে, কিন্তু কিছুদিন পর এই ভালোবাসায় তিক্ততা চলে আসে। এরপর আছে আমার মা বাবা যা বলবে তাই হবে এমন টাইপের নারী। এদের সাথে সম্পর্ক খুব সুন্দরভাবে এগোয়, কিন্তু এসব মেয়েরা জীবনের সকল সিদ্ধান্তে মা বাবার উপর নির্ভরশীল। এটি আপনার ভবিষ্যৎ জীবনে সমস্যার সৃষ্টি করবে। সবশেষে রয়েছে অন্যরা আমাদের চেয়ে সুখী বলে বেড়ানো নারী। এমন মেয়েরা সবসময় অন্যদের সাথে নিজেদের তুলনা করে। অন্য বন্ধুরা অপেক্ষাকৃত ধনী, সুখী, সফল, এসব তাদের মানতে কষ্ট হয়। অন্যদের মতো হতে না পেরে ভেতরে ভেতরে সে থাকে। আর যাই হোক, এমন মেয়ে নিয়ে শান্তি পাওয়ার আশা করাটাই বোকামি।